আর হাজে যখন আপনি যাবেন, আর হাজে গেলে অবশ্যই আপনাকে মাহরম কাউকে নিয়ে হাজে যেতে হবে। এখন এই হাজের ব্যাপারে কোন নারী যদি দুইজন, একজন শুধু নারী আছে, তার অর্থ যদি দুইজনকে নিয়ে যাবার মতো অর্থ থাকে, তাহলে সেই নারীর জন্য হজ ফরজ। একজন থাকলে তার জন্য তখন আর হজ ফরজ হবে না, কারণ তার শর্ত হচ্ছে মাহরম কাউকে নেওয়া। মনে থাকবে? হ্যাঁ। এখন আপনি যদি আপনার মাকে, আপনার বোনকে, আপনার স্ত্রীকে নিয়ে যান, আপনি যদি আপনার স্ত্রীকে নিয়ে যান, সেটার কথা ভিন্ন। আশা করি পুরুষ এবং মহিলাদের কার উপরে হজ ফরজ এটা আমরা বুঝতে পেরেছি, পেরেছি কিনা ইনশাআল্লাহ? তাহলে আমরা হজ্জে যাওয়ার জন্য মানসিক প্রস্তুতি আমাদের আছে না নাই? যারা যেতে পারেনি এই পর্যন্ত, যাদের হজ ফরজ হয়ে গিয়েছিল, তাদের পরবর্তী অবস্থায় যদি হজ্জে যাওয়ার মতো কোনো সুযোগ নাও থাকে, তাহলে সে মারা গেলে গুনাহগার হয়ে মারা যাবে। আমরা সেটা না করে যখনই আমাদের জন্য হজের সুযোগ হয়েছে, এবার পারলাম না, আগামীবার আমরা সেখানে যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। হজ্জে যাওয়ার পরে হজ হয়ে গেল, হজ হয়ে যাওয়ার পরে সোনার মদিনা, রসুলের সেই রওজা আমাদের দেখার জন্য আমাদের মন পাগল পাড়া আছে নাকি নাই? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হজে গেল কিন্তু হজে হজ হয়ে গেল, বাইতুল্লাহ আসলো কিন্তু আমার কাছে আসলো না। রসুল এটাকে পছন্দ করেন নাই। রসুলের কাছে গেলে কি হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খুব কয়েকটা হাদিস বলে আমি শেষ করছি। আল্লাহ রসুল বললেন, মান হাজ্জা ফাযারা কবরি বা'দা মাউতি, মান হাজ্জা, যে ব্যক্তি হজ করলো, ফাযারা কবরি বা'দা মাউতি, এবং আবার মৃত্যুর পরে আমার কবরটা জিয়ারত করলো। শোনো, কামান সারানি ফি হায়াতি, মনে রেখো যে ব্যক্তি আমার মরে যাওয়ার পরে হজ করার পরে আমার রওজা জিয়ারত করলো, আমার কবর জিয়ারত করলো, সে যেন জীবন দশায় আমার জিয়ারত সাক্ষাৎ মিলিয়ে নিল। সুবহানাল্লাহ। শুধু এটা নয়, বিশ্বনবী আরো বললেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে ব্যক্তি আমার কবর জিয়ারত করলো, আমি রাসূল তার জন্য কিয়ামতের ময়দানে শাফাআত করার সুপারিশ করা ওয়াজিব হয়ে গেল। এজন্য যারা রসুলের প্রেমে পাগল পাড়া, সেখানে গেলে তাদের মনটা আলাদা একটা আনচান করে যে আমার রসুলের কাছে থাকবো, আমার রসুলের রওজায় গিয়ে মাকবারে গিয়ে সালাম দেব, এবং সালাম দেওয়ার পরে সেখানে মসজিদে নববীতে ইবাদত করব, ভিতরে আলাদা শান্তি আছে না নাই? এরপরে যে ব্যক্তি দুনিয়ায় জীবিত অবস্থায় জান্নাত দেখতে চায়, তাকে সেই রসুলের রওজার কাছে যাওয়ার দরকার আছে না নাই? আল্লাহ রাসূল বলেন, মা বাইনা বাইতি ওয়া মিনবারি রাওদাতুন মিন রিয়াদিল জান্নাহ। সুবহানাল্লাহ। আমার যে ঘর, মানে তিনি যেখানে শুয়ে আছেন, আমার যে ঘর এবং আমার যে মেম্বার ছিল, এই যে যেমন এমন মেম্বার না, মেম্বারের পরে রসুলের ঘর ছিল, সেই ঘর এবং মেম্বার এই জায়গার মধ্যবর্তী জায়গা তখন আল্লাহ রসুল বলেছেন এটা হচ্ছে রাওদাতুম মিন রিয়াদিল জান্নাহ, আল্লাহর দেয়া এটা হলো জান্নাতের বাগান। দুনিয়ার জান্নাত হচ্ছে এটা, আল্লাহ তাআলা করেছেন। তো যাই হোক, আল্লাহ যেন আমাদেরকে সেই হজ্জে যাবার মতো তৌফিক এনায়েত করে। পারা যাবে না ইনশাআল্লাহ। আমাদের অনেকে এমন আছি যে আমরা হজ করেছি, বারবার উমরায় যাব, হ্যাঁ যান। হজ জীবনে একবার ফরজ, কয়বার? কয়বার? এরপর আপনি যেতে চাইলে যেতে পারবেন, উমরা করতে যাইতে চাইলে পারবেন। এই জন্য আমরা যারা সুযোগ আছে, সুযোগ হবে, আমরা চেষ্টা করব ইনশা ইনশা আমরা ইনশাআল্লাহ যাচ্ছি। উলামায়ে কেরাম, আমরা কুরবানির পরে আমরা একটা সফর যাব, তরুণ উলামায়ে কেরাম সহ অনেক মুরব্বী উলামায়ে কেরাম সহ আমরা যাব। অনেকেই বলেছেন হুজুর আপনারা যান, যেহেতু আমরা যাব, সুযোগ হলে আমরা সেবামূলক আমাদের আলেমদের সাথে যেতে চাইলে কুরবানির পরেই হজের প্রথম সফরে যারা আসবে, এরপরে আমরা ইনশাআল্লাহ একটু আমরা যাব ইবাদতের জন্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে মসজিদের জন্য এবং সেই বাইতুল্লাহ যাওয়ার জন্য, জান্নাতের জন্য আমাদের সকলকে কবুল করুন, করছি আমিন। জি, আমরা এই মসজিদে এসেছি। মসজিদে আসার পরে আমাদের কাছে ভালো লেগেছে নাকি খারাপ লেগেছে? কেন ভালো লেগেছে বলেন তো দেখি।